দেশের মধ্যে অপরূপ একটি জায়গা। দেশের সবচেয়ে বড় ইউনিয়ন সাজেক। যেতে হয় খাগড়াছড়ি শহর হয়ে। ভৌগোলিক অবস্থান রাঙামাটিতে হলেও যাতায়াতের সহজ পথ খাগড়াছড়ি শহর হয়ে। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির দূরত্ব ছয় পাঁচ কিলোমিটার। সাজেক থেকে ভারতের অঙ্গরাজ্য মিজোরাম প্রদেশের দূরত্ব মাত্র এক পাঁচ কিলোমিটার। দেখা যায় লুসাই পাহাড়ের অপরূপ অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। বাঘাইঘাট জোনে নাম, ঠিকানা ও মোবাইল নম্বর এন্ট্রি করে যাত্রা শুরু করেছিলাম সাজেক ভ্যালির দিকে। শো শো বাতাসে চোখ খোলা দেয়। আঁকাবাঁকা পথে রোলার কোস্টারের মতো চলল আমাদের গাড়ি। চাঁদের গাড়ি। এক একটা বাঁক পেরোয় আর গলা ফাটিয়ে চিৎকার করি সবাই। এই পথ চলাতেই আনন্দ। দুই পাশে উঁচু নিচু পাহাড়। উড়ো বাজার, গঙ্গা বাজার ও নরাম এমন সব নামের পাহাড়ি গাড়া পেরিয়ে আমরা চলে গেলাম মাচালং বাজার। এই বাজার সাজেক ইউনিয়নের প্রধান কেন্দ্রস্থল। মাচালং বাজার থেকে সাজেকের দূরত্ব এক আট কিলোমিটার। দূরের পাহাড়ে মেঘের গড়াগড়ি আর দুই পাশে আকাশচুম্বী পাহাড় দেখতে দেখতে একসময় উঁচু পথের সমাপ্তি হয়, চলে গেলাম রুইলুই পাড়ায়। দেশের মধ্যে অপরূপ একটি জায়গা। দেশের সবচেয়ে বড় ইউনিয়ন সাজেক। যেতে হয় খাগড়াছড়ি শহর হয়ে। ভৌগোলিক অবস্থান রাঙামাটিতে হলেও যাতায়াতের সহজ পথ খাগড়াছড়ি শহর হয়ে। খাগড়াছড়ি শহর থেকে সাজেক ভ্যালির দূরত্ব ছয় পাঁচ কিলোমিটার। সাজেক থেকে ভারতের অঙ্গরাজ্য মিজোরাম প্রদেশের দূরত্ব মাত্র এক পাঁচ কিলোমিটার। দেখা যায় লুসাই পাহাড়ের অপরূপ অনুমতি নিয়ে প্রবেশ করতে হয়। বাঘাইঘাট জোনে নাম, ঠিকানা ও মোবাইল নম্বর এন্ট্রি করে যাত্রা শুরু করেছিলাম সাজেক ভ্যালির দিকে। শো শো বাতাসে চোখ খোলা দেয়। আঁকাবাঁকা পথে রোলার কোস্টারের মতো চলল আমাদের গাড়ি। চাঁদের গাড়ি। এক একটা বাঁক পেরোয় আর গলা ফাটিয়ে চিৎকার করি সবাই। এই পথ চলাতেই আনন্দ। দুই পাশে উঁচু নিচু পাহাড়। উড়ো বাজার, গঙ্গা বাজার ও নরাম এমন সব নামের পাহাড়ি গাড়া পেরিয়ে আমরা চলে গেলাম মাচালং বাজার। এই বাজার সাজেক ইউনিয়নের প্রধান কেন্দ্রস্থল। মাচালং বাজার থেকে সাজেকের দূরত্ব এক আট কিলোমিটার। দূরের পাহাড়ে মেঘের গড়াগড়ি আর দুই পাশে আকাশচুম্বী পাহাড় দেখতে দেখতে একসময় উঁচু পথের সমাপ্তি হয়, চলে গেলাম রুইলুই পাড়ায়। বাংলাদেশের একমাত্র বিস্তৃত পাহাড়ি এলাকা দেশের দক্ষিণ পূর্ব অংশে যেখানে সাজেক অবস্থিত। সাজেক ভ্যালি বর্তমানে আমাদের দেশের ভ্রমণকারীদের জন্য অন্যতম জনপ্রিয় গন্তব্য। পাহাড়ের আশ্চর্য দৃশ্য এবং তুলোর মতো মেঘ আপনার হৃদয় গলে যাবে। সাজেক উপত্যকায় একটি ভ্রমণ আপনাকে অনেক মুগ্ধকারী পর্যটন আকর্ষণ, ঘন জঙ্গল সহ আকাশ ছোঁয়া পাহাড় এবং নাটকীয় মেঘ আপনার ভ্রমণকে একটি স্বর্গীয় অভিজ্ঞতা দেবে। সাজেক ভ্রমণের পরিকল্পনা করলে আপনার মনে কয়েকটি মৌলিক প্রশ্ন জাগতে পারে, যেমন: সাজেক কিভাবে যাবেন? সাজেক ভ্যালি দেখার উপযুক্ত সময়, সাজেকের আকর্ষণীয় স্থান, আবাসন এবং রেস্টুরেন্ট।
সাজেক ভ্যালির সৌন্দর্য সব ঋতুতে প্রকাশ পায়। প্রতিটি ঋতু প্রকৃতির নতুন রং নিয়ে আসে, যার সৌন্দর্য অতুলনীয়। শীতের দিনে আপনি একটি জাদুকরী দৃশ্যের সাথে ঠান্ডা আবহাওয়া উপভোগ করতে পারেন, তবে আপনি যদি নাচের মেঘের মধ্যে উপভোগ করতে চান তবে বর্ষাকাল আপনার জন্য উপযুক্ত সময়। বর্ষাকালে আপনি জলপ্রপাতগুলি উপভোগ করতে পারেন, সেই সাথে গ্রীষ্মকালে তারা বেশিরভাগই শুষ্ক থাকে। স্বপ্নময় দৃশ্য সাজেকের অন্যতম প্রধান আকর্ষণ। মেঘের বিছানার নিচে লুকিয়ে থাকা পাহাড় আর উপত্যকার সুন্দর সারি আপনার মন জয় করবে। এই বিস্ময়কর জায়গায় তিন ধরনের প্রকৃতি আছে। দিনের বেলায় এটি সত্যিই গরম হয়, তবে সূর্যাস্তের সাথে সাথে শীতল হয়ে যায়। বর্ষাকালে জায়গাটির নিজস্ব সৌন্দর্য রয়েছে, একটি পাহাড়ে বৃষ্টি হয় এবং অন্যটি রংধনুতে ঝলমল করে। এটা সত্যিই একটি জাদু অভিজ্ঞতা। সাজেক ভ্যালির সৌন্দর্য সব ঋতুতে প্রকাশ পায়। প্রতিটি ঋতু প্রকৃতির নতুন রং নিয়ে আসে, যার সৌন্দর্য অতুলনীয়। শীতের দিনে আপনি একটি জাদুকরী দৃশ্যের সাথে ঠান্ডা আবহাওয়া উপভোগ করতে পারেন, তবে আপনি যদি নাচের মেঘের মধ্যে উপভোগ করতে চান তবে বর্ষাকাল আপনার জন্য উপযুক্ত সময়। বর্ষাকালে আপনি জলপ্রপাতগুলি উপভোগ করতে পারেন, সেই সাথে গ্রীষ্মকালে তারা বেশিরভাগই শুষ্ক থাকে। স্বপ্নময় দৃশ্য সাজেকের অন্যতম প্রধান আকর্ষণ। মেঘের বিছানার নিচে লুকিয়ে থাকা পাহাড় আর উপত্যকার সুন্দর সারি আপনার মন জয় করবে। এই বিস্ময়কর জায়গায় তিন ধরনের প্রকৃতি আছে। দিনের বেলায় এটি সত্যিই গরম হয়, তবে সূর্যাস্তের সাথে সাথে শীতল হয়ে যায়। বর্ষাকালে জায়গাটির নিজস্ব সৌন্দর্য রয়েছে, একটি পাহাড়ে বৃষ্টি হয় এবং অন্যটি রংধনুতে ঝলমল করে। এটা সত্যিই একটি জাদু অভিজ্ঞতা।